আমার হাতে যে দেখতে পারতেছেন ডিম, এটা হচ্ছে মুরগির ডিম। এই মুরগির ডিম এবং খেজুর আরো কয়েকটি আইটেম দিয়ে আপনার পুরুষদের দুর্বলতার জন্য অত্যন্ত চমৎকার একটা হালুয়া হয়। সেটা এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব আপনারা কিভাবে তৈরি করবেন। এখন আমি এটা প্রসেস বাই প্রসেস সম্পূর্ণ তৈরি করব শুরু থেকে শেষ পর্যন্ত। আপনি যদি হালুয়াটা তৈরি করা যদি শিখতে চান তাহলে অবশ্যই আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। এই যে একটা শীত, এই শীতের মধ্যে যদি একজন ব্যক্তি হালুয়াটা খেতে পারে বাস যথেষ্ট, এনাফ। এটা স্থায়ীভাবে আপনার দুর্বলতা দূর করে। পুরুষের যত প্রকার সমস্যা আছে টাইমিংয়ের ক্ষেত্রে এবং আপনার ব্লাড সার্কুলেশনের ভেতরে উত্তেজনার ক্ষেত্রে যত ধরনের প্রবলেম আছে এটা সম্পূর্ণ সলভ করে। এবার আসেন আপনার এটা কীভাবে তৈরি করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাই। সেটা দেখানোর আগে বিস্তারিত একটা কথা বলে নেই। আমি যে ভিডিওগুলি দিই বেশিরভাগ ক্ষেত্রে বই থেকে দেই, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। আমার কাছে আমার পেজে কোনো কোর্স কোনো ভিডিও পাবেন না ইনশাআল্লাহ। দেখেন আজকেও আসল হযরত লুকমান হাকিম রহমতুল্লাহ আলাইহির কবিরাজি ও হেকিমের চিকিৎসা এই বইয়ের আপনার কত পৃষ্ঠার মধ্যে আছে, দুইশত সাতষট্টি পৃষ্ঠার মধ্যে আপনার দেখেন কৌতে বাহা মহা কমতাকারী হালুয়া। এই হালুয়াটা আমি এখন আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই বইটা আমার কিনা অন্তত প্রায় আরো চোদ্দ থেকে পনেরো বছর আগে। তাহলে ওই সময় তো নকল বই বাইর হয় নাই বেশি একটা, আপনার বইটা একদম হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। তা আসেন আপনার এটা কীভাবে তৈরি করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাই। আপনাকে নিতে হবে কি আধা কেজি পেস্তা বাদাম, আধা কেজি পেস্তা বাদাম এবং আধা পোয়া বাদাম, আমরা যে বাদাম ছুলে ছুলে খাই যে বাদাম, ওই বাদাম। এবং আপনাকে নিতে হবে কুরমা খেজুর। কুরমা খেজুর হচ্ছে আপনার আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম কুরমা খেজুর এবং অর্ধসের তাল মিশ্রি, এটাকে বলা হয় তাল মিশ্রি। আর একটা আছে সাদা মিশ্রি, সাদা মিশ্রি এটা না, আপনারা নেবেন তাল মিশ্রি। এবং নিতে হবে আপনার ষাটটি ডিম, ষাটটি ডিম এবং আধা কেজি ঘি এবং বারো মাসা জাফরান। দেখেন একদম ফ্রেশ বারো মাসা জাফরান। এবার আসেন এটা কিভাবে প্রসেসিং করে তৈরি করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাই। আমি প্রথমে কি করব, অর্ধসের মিশ্রিকে শিরা তৈরি করে নিব। এটার মধ্যে আমি অল্প পানি দিব, পানি না দিলে আপনার শিরা তৈরি হবে না। অল্প একটু পানি দিয়ে নিলাম যেন সহজে এটা গলে যায়, ঠিক আছে। পানি দিয়ে এখন আমি চুলাটা ধরিয়ে দিব। বাস চুলাটা ধরিয়ে দিলাম। প্রথমে আমি কি করব, এটাকে শিরা তৈরি করে নিব। আমি এখানে অর্ধসের মিশ্রি জাল দিয়ে শিরা তৈরি করে নিলাম। এই শিরার মধ্যে আমি কি করব, আপনার হাফ কেজি ঘি দিয়ে দিব। এই শিরার মধ্যে হাফ কেজি ঘি দিব।
আমি যে আড়াইশো গ্রাম খুরমা খেজুর নিয়েছিলাম সেটাকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করার পর এখন আমি এখান থেকে এই আড়াইশো গ্রাম খুরমা খেজুর দিয়ে দিব। আমি আড়াইশো গ্রাম খুরমা খেজুর এটা আমি ব্লেন্ড করার পর এটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এখন এখন আস্তে আস্তে সবগুলি আইটেমেই আপনার জাফরান ব্যতীত যতগুলি আইটেম আছে প্রত্যেকটা আইটেম আমি একে একে দিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার বাদাম, বাদামটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, এখন সেই বাদামটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন আমি সেই বাদামটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনার পেস্তা বাদাম। এই পেস্তা বাদামটা দুর্বলতার জন্য অত্যন্ত ভালো চমৎকার কাজ করে থাকে। এখন আমি দিয়ে দিলাম কি পেস্তা বাদাম, ঠিক আছে, যেটা আমি ব্লেন্ডার করে রেখেছি। আপনাদেরকে তো প্রথমে দেখাইলাম ওই পেস্তা বাদামগুলি কীরকম, খুরমা খেজুরগুলি কীরকম, প্রত্যেকটা জিনিসটা আমি সরাসরি দেখাইছি। এখন এটা আমি দিয়ে দিলাম, দেওয়ার পর এটা জাল দিয়ে হালুয়া তৈরি করব, ঠিক আছে। ব্যাস, এটাও দেওয়া হয়ে গেল। এখন আমাকে এটাকে ভালো করে জাল দিতে হবে, এটা ভালো করে সুন্দর করে মিশাইতে হবে। এটার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এটা উতাল উঠার পর, ভালো করে মিশানোর পর তারপর শেষে দিব ডিম। ডিম দিয়ে ডিম দেওয়ার পর কিন্তু বেশি সিদ্ধ হইতে হয় না, সবচেয়ে বেশি সিদ্ধ হইতে হয় আপনার এই যে বাদামের মধ্যে যে পানি দিয়ে যে ব্লেন্ড করা হয়েছে ওই পানিটা আপনাকে শুকাইতে হবে, ওই পানিটা যেন না থাকে, ওই পরিমাণে জাল দিতে হবে। আপনি জাল দিতে দিতে যখন দেখবেন যে আপনার বাদামের মধ্যে যে পানিটা ব্লেন্ড করার জন্য দেওয়া হয়েছিল ওই পানিটা শুকিয়ে গেছে, তাহলে মনে করবেন যে হয়ে গেছে। তারপর কি দিতে হবে, এই ষাটটি ডিমের কুসুম। তারপর এই ষাটটি ডিমের কুসুম দিয়ে জাল দেব। জাল দেওয়ার পর তারপর দিব জাফরান। এখন আমি দিয়ে দিব, দেখেন আমার হালুয়াটা মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে। দেখেন জাল দিতে দিতে হালুয়াটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে ডিমের কুসুম। ডিমের কুসুমটা দিয়ে অনবরত লাড়া দেওয়া থাকতে হবে, কারণ কুসুমটা কিন্তু মিশিয়ে নিতে হবে, আর নয়তো যদি দেরি হয় তাহলে কুসুমগুলি আস্তে আস্তে শক্ত হয়ে যাবে, পরবর্তীতে হালুয়ার সাথে অ্যাডজাস্ট হবে না, ঠিক আছে। দেখেন কুসুমটা দেওয়ার সাথে সাথে আমি লাড়া দিয়ে কিভাবে অ্যাডজাস্ট করে ফেললাম। এখন কিন্তু কুসুমটা সম্পূর্ণ মিশে গেছে, আর নয়তো কুসুমটা সিদ্ধ হয়ে গেলে আপনার শক্ত হয়ে যেত, কিন্তু এখন কিন্তু আর শক্ত হইতে পারে নাই, ঠিক আছে। আমি কুসুমটাকে অ্যাডজাস্ট করে ফেললাম। আপনাকেও ঠিক ওইভাবে কুসুমটাকে অ্যাডজাস্ট করে ফেলতে হবে। আর যদি কুসুম দিয়ে সাথে সাথে লাড়া না দেন তাহলে কিন্তু আপনার কুসুমটা সিদ্ধ হয়ে শক্ত হয়ে যাবে, পরবর্তীতে আর অ্যাডজাস্ট হবে না, ঠিক আছে। ব্যাস দেখেন আমি অ্যাডজাস্ট করে নিলাম।
আপনি কিন্তু কুসুমটাও অ্যাডজাস্ট হয়ে গেছে। এই কুসুমটা অ্যাডজাস্ট হওয়ার পরে আপনাকে আরেকটু জাল দিতে হবে। দেখেন যখন জাল দিতে দিতে যখন দেখবেন যে এই যে চারপাশ দিয়ে আপনার তেল উঠতেছে, অর্থাৎ এটা হচ্ছে ঘি, ওই তেল উঠতেছে, তখন কি করবেন, আপনাকে দিয়ে দিতে হবে জাফরান। এখানে আমি বারো মাসা জাফরান দেখেন, বাস আমি এটা সম্পূর্ণ ছিটিয়ে দিয়ে দিব। এখানে ছিটিয়ে দিয়ে দিচ্ছি বারো মাসা জাফরান আমি ছিটিয়ে দিয়ে দিব এবং আস্তে আস্তে এটা মিশাইতে থাকবো। ঠিক আছে, বারো মাসা জাফরান দিয়ে এটা আমি মিশিয়ে নিব। জাফরানগুলি একদম কত সুন্দর দেখা যাচ্ছে জাফরানগুলি হালুয়ার মধ্যে, দেখছেন এই জাফরানগুলি। এবার আপনি নিজেই চিন্তা করে দেখেন, যেখানে এতগুলি জাফরান ব্যবহার করা হয়েছে তাহলে আপনার যৌন সমস্যা ভালো হবে না কেন? আপনি যদি হালুয়াটা তৈরি করে খেতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার যত পুরাতন থেকে পুরাতন যৌন সমস্যায় থাক না কেন সম্পূর্ণ যাবে মানে যাবেই। এটা এতটা কার্যকরী, এটা এতটা পরীক্ষিত। দেখেন আমার হাতে যে স্যাম্পল দেখাচ্ছি, এই যে দেখেন, যারা এই হালুয়াটা তৈরি করতে না পারবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা তৈরি করতে না পারবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, বেশি না, আপনি একটা স্যাম্পল নিয়ে দেখেন, এই একটা স্যাম্পল এখানে আপনি দশ দিন খেতে পারবেন, মাত্র দশ দিন খেতে পারবেন। এবং এই স্যাম্পলটার সাথে আমার তরফ থেকে দশটা ট্যাবলেট ফ্রি থাকবে, দশটা রতিবিলাস ট্যাবলেট ফ্রি থাকবে। এই দশ দিন খাওয়ার পর আপনি যদি দেখেন যে না আলহামদুলিল্লাহ এতে ভালো রেজাল্ট পাইছেন, আপনি ভালো একটা রেজাল্ট পাওয়া যাচ্ছে, তাহলে কি করবেন, আপনাকে এই হাফ কোর্সটা নিয়ে খাবেন। প্রথমে এটা হচ্ছে ট্রাই, ঠিক আছে। এতে যদি দেখেন যে না আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট, তাহলে এই হাফ কোর্সটা নিয়ে খাবেন, ইনশাআল্লাহ আপনার সমস্যা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। হাফ কোর্স খেলেই সমস্যা সম্পূর্ণ ক্লিয়ার। এরপরও যদি মনে করেন কারো আরও পাওয়ার বাড়াতে চান, তাহলে কি করতে হবে আপনাকে, এরকম একটা ফুল কোর্স নিয়ে খাবেন, এরকম একটা ফুল কোর্স। আজকের এই ভিডিও থেকে যারা হাফ কোর্স অর্ডার দিবেন, দেখেন এই দশ দিনের ওষুধ যারা অর্ডার দিবেন এটার মূল্য হচ্ছে পাঁচশো টাকা, কুরিয়ার খরচ সহ ছয়শো পঞ্চাশ টাকা, কুরিয়ার খরচ সহ ছয়শো পঞ্চাশ টাকা আপনার বাসায় পৌঁছে দিব। আর এই জায়গার মধ্যে তিরিশ দিনের ওষুধ যারা নেবেন এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এই পনেরোশো টাকার প্রাইজের সাথে আপনার এই ম্যাসেজ অয়েলটা সম্পূর্ণ ফ্রি থাকবে, এই ম্যাসেজ অয়েলটা সম্পূর্ণ ফ্রি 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 থাকবে এবং আপনার বাড়িতে পৌঁছে দিব। যারা ফুল কোর্স একসাথে নেবেন, যারা ফুল কোর্স একসাথে নেবেন এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা এবং এই ম্যাসেজ অয়েলটা সম্পূর্ণ ফ্রি থাকবে, ম্যাসেজ অয়েলটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনি যদি দশ দিনের জন্য নেন তাহলে দশটা ট্যাবলেট ফ্রি পাবেন, এটা হচ্ছে পাঁচশো টাকা, কুরিয়ার খরচ সহ ছয়শো পঞ্চাশ টাকা।
আর যদি হাফ কোর্স একসাথে নেন তাহলে পনেরোশো টাকা, কুরিয়ার খরচ ফ্রি, পনেরোশো টাকা। এই হালুয়াটা দামি পনেরোশো টাকা, কিন্তু মেসেজ অয়েলটা ফ্রি। আবার যারা এই ফুল কোর্স একসাথে নেবেন, এমনি তিন হাজার টাকা আসে, এই জায়গার মধ্যে পঁচিশশো টাকা, মেসেজ অয়েলটা সম্পূর্ণ ফ্রি। যারা নিতেছেন দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি আপনার বাড়িতে পৌঁছে দেবো। সাবধান, অনেকে আমার ভিডিও দিয়ে ভুয়া ওষুধ বিক্রি করতেছে। আপনি যদি প্রতারিত না হতে চান তাহলে দেখেন এখানে আমার ছয়টি নাম্বার রয়েছে। এই ছয়টি নাম্বারে লাস্ট ডিজিট আমি বলে দিতেছি, একটা হচ্ছে উনত্রিশ, একষট্টি, ছিয়াত্তর, ছত্রিশ, একাশি, চব্বিশ। এই কয়টা নাম্বার ব্যতীত আপনি যদি কখনো ওষুধ কিনেন তাহলে প্রতারিত হবেন। তাই অবশ্যই অবশ্যই যাচাই করে ওষুধ কিনবেন।